হ্যাঁ guys, welcome back to my channel Trisha Prosen ki duniya. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে মেকআপ টেকআপ করে আজকে আমরা যাচ্ছি রবীন্দ্রসদনে, নাচ আছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ মুখ দেখাতে চাইছে না, মুখ দেখানোর, ও সরি সরি সারপ্রাইজ, ওইখানে গিয়েও দেখাবে তোমাদেরকে মুখ।
সারপ্রাইজ সারপ্রাইজ, ওখানে গিয়ে দেখাবো।
তো গাড়ি চলে এসছে, আর এদিকে আমরা সবসময় লেট। আর পিছনে মামুনের মিঠি আছে, তোমরা হয়তো দেখতে পাবো না, অনেকটা দূরেই আছে,
অনেকটা দূরে কেন বেরোয়নি ভালো না।
ওরা এখনো বেরোয়নি। আর তাহলে গাড়ি এসে দাঁড়িয়ে আছে, চলো যাই। আমার অলরেডি কথা ছিল আমার পোষের সাথে যাওয়ার, কিন্তু পোষণকে আর কি বলবো, হলো না যাওয়া। তো তোমার সাথেই যাই বাবু, চলো।
চলো।
বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়েছিলাম বলে কিছু খেয়ে আসা হয়নি, তাই মামুনি আমাদের জন্য ম্যাগি নিয়ে এসেছিলো। তো সেই ম্যাগি আমি আর ভদলুস খেয়ে নিচ্ছি। আর এইদিকে খেতে খেতে দেখছি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো চলো তোমরাও প্রোগ্রাম দেখতে থাকো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভুল ভেবে বসো না যে এটা আমাদের প্রোগ্রাম, এটা এখন আমাদের প্রোগ্রাম স্টার্টই হয়নি, এটা ম্যামদের প্রোগ্রাম হচ্ছে আমাদের এর পরে।
রয়েছে রাজার চর। জানি জানি তাই তো আমি চলেছি দেশান্তর। এ মানিক
না করে কাছে আসো তবু আসো না, বহিয়া বিফল বাসনা, ফিরে যাও কেন, ফিরে ফিরে যাও।
পবনে বসিবে আকাশবাণী শ্রবণে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব।
তুমি কি পথ ভ্রান্ত, তোমায় দেখে মনে লাগে ব্যথা, হায় বিদেশি পান্ত। কথা কেন?
তোমরা কিন্তু বলতে ভুলে যেও না যে ম্যামদের প্রোগ্রামটা কেমন হয়েছে। তো চলো এবার আমাদের প্রোগ্রামটা শুরু করা যাক।
পাইনি। আমি তোমার দুঃখী ফাগুন মাস, আমি খোয়াই প্রান্তবাসী, একা বাউল নদীর হাহুদাস। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল।
প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম। সখী সখী आई बसंत দক্ষিণ হাওয়া জাগো জাগো, জাগাও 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 আমার সুপ্ত এ প্রাণ। আমি বেনু আমার শাখায় নীরব যে হায় কত না গান। জাগো জাগো দক্ষিণ হাওয়া জাগো জাগো।
বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে। শিমুল পলাশ সবার মাথায়।
জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে মনে। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। মধুর মোরে বিধুর করে সুদূর কর বেনুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। আনো গো আনো ভরিয়া ডালি করবি মালা লয়ে, আনো গো আনো সাজায়ে থালি কমল কিশলয়ে। এসো গো পীত বসনে সাজি, কোলেতে বীণা উঠুক বাজি। এসো গো পীত বসনে সাজি, কোলেতে বীণা উঠুক বাজি। ধ্যানেতে আর গানেতে আজি যামিনী যাক বয়ে। এসো গো এসো দোল বিলাসী বাণীতে।
মোর দোলো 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 ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো মাতিয়ে। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচে সময় তারি হলো। ও গো কিশোর আজি তোমার দ্বারে পরানো মম জাগে।
দিন আসা যাওয়া সেদিনের ফাগুন প্রাতে অরুণের উদয় সাথে সহসা দিল দেখা উদাসী দক্ষিণ হাওয়া। বুকে মোর চরণ ফেলে বধূ মোর আজকে এলে, আজি যায় ভরা সুখে কেবলই পরাণ কাঁদে।
আজি এ আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায়। আজি এ আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায়। আজি এ আনন্দ প্রভাতে। প্রেমের আবিরে মাখা গোপী খেলবে শ্যামেরি সাথে হরি। প্রেমের আবিরে মাখা গোপী খেলবে শ্যামেরি সাথে হরি। রঙের নেশায় দুলে বধূ মাধবী ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। কোন ফাগুয়ার ছোঁয়ায় মাতে ব্রজগণ নেশায় মগন, রঙিন হাওয়ায় আজি দোলে ত্রিভুবন যেন নবজীবন। খেলাতে হাসিতে বেলা বয়ে যায়। যায় ভেসে চলে বিরহ যত চোখে স্বপ্ন জাগলো কত, যায় ভেসে চলে বিরহ যত চোখে স্বপ্ন জাগলো কত, মনে প্রাণে ভালোবাসার দোলা লাগে। ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। আজি আনন্দ প্রভাতে, আজি আনন্দ প্রভাতে।
আমাদের প্রোগ্রামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এধারে আমাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিছু শর্ট ভিডিও করছি, সেই সব শর্ট ভিডিও তোমরা হয়তো আগে দেখে নিয়েছো।
পিছনে সরে যা,
এই ভিডিওটা অনেক দিন আগে, কিন্তু এডিট করার টাইমই পাওয়া হয়নি, তো আজকে টাইম পেলাম, তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
কিন্তু পিছনে সর।
তো চলো আমাদের এই শর্ট ভিডিওগুলো তোমরা দেখতে থাকো।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলি দে ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলি দে ঘুম টুটেনি তন্দ্রাতে বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি।
সুখে ফুরফুরে বাতাস যেন তালে তালে বয়, সেই শিহরণ লেগে আমার কেমন কেমন হয়। সোহাগ মেখে পরাণ আমার জাগিল রে, বিহুর লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুহাসে পরাণ আমার ভাসিল।
বলতে কিন্তু ভুলে যেও না, শর্ট ভিডিওগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এইদিকে আমাদের বড্ড খিদে পেয়েছিলো, তো চা আর একটু থামস আপ খেয়ে নিলাম। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
তো আমাদের ভিডিও, তাই সরি ভুল বললাম, আমাদের নাচ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর অনেক কিছু কিছু ক্লিপ নিতে পারিনি যাওয়ার সময়, বুদলুস ভিডিওতে একবার আসেনি। আর আমরা যখন যাচ্ছিলাম তখন আমাদের দুটো গাড়ি বুক করা হয়েছিল, তো তার মধ্যে একটা গাড়ি খারাপ হয়ে গেছিলো, সেই সব কিছু নিতেই পারিনি, খুব খেচামেচার মধ্যে ছিলাম আর প্রচণ্ড লেট হয়ে গেছিলো। তো আর কি বলবো, চলো বাড়ি যাই, এখন আর কিছু বেড়াচ্ছে না। আর মোমো কিনেছি আর চা খেলাম, আর পাপা রান্না করতে লেগেছে, বাড়ি গিয়ে ভাত টাত খাবো।
খাবো আমি এখন আবার।
তো চলো বাড়ি যাওয়া যাক।
Yeah.